Morning everyone, আজ হচ্ছে মঙ্গলবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে বেডটি হয়ে গেছে, সো চাটা দিয়ে আর ব্লগটা শুরু করতে পারিনি। বাকি সকালে উঠে অনেক কাজই হয়ে গেছে, মেয়েও ফ্রেশ হয়ে গেছে, ওরও ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবা টুকটাক বাজার করে নিয়েও চলে এসছে। মানে বলতে গেলে অনেকটা বেলাই এগিয়ে গেছে, শুধু আমাদের ব্রেকফাস্টটা হয়নি। মা এখন আমাদের ব্রেকফাস্টের প্রস্তুতি নিচ্ছে। গুড মর্নিং মা।
Good morning.
Good morning বাবা।
Good morning.
আমি সকালে মেয়ের একটু ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু মাসি আসবে নামাবে সব। আর এখানে মা বসিয়েছে আলু কুমড়ো তেল ভাজা, আর মাংস এনেছে। আর বাবা বাজার বলতে এই যে পটল এনেছে, আর কিছু আনা আছে যা আজকে রান্না হবে, শাক টাক আনা আছে, সে পাটের শাক, দেখা যাক আজ কি রান্না হয়।
উচ্ছে ভাজবো, পাটের শাক।
আর একজন যার দিন রাত্রির কাটছে না। গুড মর্নিং কি ধানি,
Good morning.
Good morning, ভালো আছো? আচ্ছা, শুয়েছে দেখো একবার। হচ্ছে পরোটা বেলতেও পারি না, পরোটা ভাজতেও পারি না।
যাও যাও,
দাও দাও, আমি একটু করে দিই, আমি করে দিই। মা পারবে না, মা পারছে না।
ব্যাস,
এখানে হাত দিবা না, মনে আছে এর আগের বার কি করে গেছিলাম?
এবার মা তেল দিয়ে ভাজবে।
একটু সরো, তুমি সরো, শোনা, সরো সরো। মা তোমার হাতের মোগরা না বাবা, হাতের মোগরা।
এই যে মা বেলছে।
আর দিবা না, দিবা না।
এই যে ফাইনালি একটা শেপে আনতে পেরেছি আমার হাতের বেলা পরাঠা। আর এই যে বাবা খাচ্ছে আলু কুমড়োর তরকারি আর পরাঠা। এখানে আমার মিনি সিঙ্গার বসে গান শোনাচ্ছেন দাদুকে আর দিদাকে। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। কই দেখি, তুলে দাও তো বাবা, একটা তুলে দাও, ব্যাস।
হুম।
তোমার চলো খেয়ে নি। এই হচ্ছে যন্ত্রণা, বাবা খাচ্ছে বেল, জোর জবরদস্তি আমাকে খাওয়াচ্ছে বেল, কোনো মানে হয়? বেলের শরবতটা এই যে চামচ করে তুলে তুলে খাচ্ছে।
পাকা বেল। হুম।
আমাকে ওই আমি বাড়ি যাবো, যাবি বাড়ি যাবি?
না, আমি এখন দিদির বাইরে থাক তুমি।
থাক, তোমার আমার থাকা যাবে না, যেমন হচ্ছে এই আমি খেতে পারছি না। উপকারী যায় কিন্তু। এখন 1:25 মতন বাজে, এরই নাম বাপের বাড়ি। আসলে কোনো কাজকর্ম থাকে না, শুয়ে বসে শুধু ল্যাদ খেয়ে দিন কাটাও। ব্রেকফাস্ট করার পর মাম্মামের খুব ঘুম পাচ্ছিল, খুব হাই তুলছিল, তো ওকে ওপরে এনে আমি ঘুম পাড়িয়েছিলাম 11টার মতন বাজে। তারপর ব্লগটা এডিট করে আপলোড করলাম, তারপর আজকে ব্লগটা একটু এডিট করছিলাম, তারপর ফোনের স্টোরেজটা একটু খালি করছিলাম। এই করতে করতে আমিও একটু রেস্ট নিলাম। সেই 11টা থেকে এখন 1:30 বেজে গেছে। দেখো এখন যাবো স্নান করবো, মেয়েকে স্নান করাবো। আর মনে হয় নিচে অলরেডি মায়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। কেমন ঘুমালে?
ভালো ঘুমালাম।
চোখ মুখ তো ভুলে গেছে, চোখ মুখ তো ফুলে গেছে।
বনি ফুলে যায়নি।
দুপুরে ঘুমাবি আর?
না,
হ্যাঁ চলো।
আমি যাবো তো।
আমি
চুলগুলাতে একদম ভাল্লুকের মতন দাঁড়িয়ে গেছে।
চুলগুলো কেটে দিয়ে যায়, কি অবস্থা, ভাল্লুকের মতো চুল দাঁড়িয়ে গিয়ে।
কাটবো তো, যাই বাড়িতে গিয়ে কেটে দেবো। আসো।
সাবাস, এই তো সিঁড়ি থেকে নেমে এলাম। মনে তোমার মাংস রেখেছি,
মাংস। ওরে বাবা, মা আবার এখানে একটু চিকেন কষা তুলে রেখে দিয়েছে, দারুণ ব্যাপার। রান্না বান্না হয়ে গেছে মা সব?
এই যে হচ্ছে।
বাবারে, এখানে গরম গরম চিকেনের ঝোল ফুটছে আর এখানে ভাত হচ্ছে। বাহ, হাটেই তো পড়তে বসবে। আর তল চলো স্নান করবে আগে, আর পড়ার এখন না, স্নান আগে। এই যে আমার ননাই স্নান ধান করে খাচ্ছেন আর দিদুন খাইয়ে দিচ্ছেন। ভাত, গাজর দেওয়া আছে, মাংস আছে, পাঁচ তরকারি আছে, তাই তো?
হুম হুম
স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, ম্যাডামের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা খেতে বসবো। মা ওখানে অলরেডি ভাত বাড়ছে। মাংসটাকে একটু হালকা করে গরম করার জন্য দিয়ে গেছে, গ্যাসটা একদম ধিমে দিয়েছে। এই যে মা ভাত বেড়ে দিয়েছে সুন্দর করে। আজ আছে দিদুন, তা আমার তো মা হয়,
ওই যে মা, এটা দিদুন একটা।
তা আমার তো মা তোর দিদুন,
হ্যাঁ,
এটা এখনো বোঝে না।
বুঝে না।
বাকি উচ্ছে ভাজা, আর এই যে এটা কি মা, পাটের শাক, আর এখানে আছে
হুম
মানে
পাঁচ তরকারি। হচ্ছে কি ডাটা জানো বাবা?
বাঙালটা দিয়ে পাঁচটা
সুরেশ্বরী ডাটা বা কিছু। আমি অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে ওটাকে বাঙাল ডাটা জানতাম, তো ওর জন্য আগের দিন ব্লগে আমি বাঙাল ডাটা বলেছিলাম, তো কেউ কিছু মাইন্ড করো না প্লিজ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা বাবা এখন নিচে চলে আসো। হ্যাঁ, এই গরমে ছাদে যাবো, ভালোই মজা। ছাদে যাবো, ছাদে যাবো, ছাদে যাবো, নে ছাদ। আরে নাও ছাদে চলে এসেছি। অনেক দিন পর কি ফাঁকা লাগছে সব জায়গা, ইস
এখানে কেউ বসতে পারে?
ভেঙে চুরে যা তো অবস্থা কতদিন পর। এই যে মা এনেছে আচার, এখন ছাদে ঘুরে ঘুরে খাওয়া যাচ্ছে কুলের আচার। মাকে আমি বলেছিলাম কুলের আচারটা করে রাখবে, আমি নিয়ে যাব, তো মা আশা করে আমার জন্য আলাদা রেখে দিয়েছে, যার সময় নিয়ে যাবো। বাঁদরটার অবস্থা দেখো, বাঁদরটা এর জন্যই ছাদে আসবো ছাদে আসবো করতো, তাই না?
ব্যবস্থা দেওয়া ভালো।
হ্যাঁ, বাদরটা
মানে তুই নিজে এর জন্য ছাদে আসবো ছাদে আসবো করতিস।
আমি উল্টো বাদর, আমি উল্টো বাদর।
উল্টো বাঁদর।
না না
দে মজা পেয়ে ছাদে এসে মজা পেয়েছিস?
বলোটা আমার লাঠি।
কতটা মজা পেয়েছিস?
আমি তোমাকে এইটা দিয়ে লাঠি মেরে এখানটা ফেলবো।
তাই দেবো দেবো দেবো। দিদুনের গাছ এইটা কত ফুল ফুটেছে দেখ।
জিনিস না, এই তুলে ফেলিস না কোনো।
এই ঠাকুরকে দেবে মাম মাম। আর এই যে আমার বন্ধুদের দেওয়া গাছ, এই একটা,
কত গাছ রাখা
এই একটা। বন্ধুদেরকে কি আর অত সহজে ভোলা যায়?
তুলো না, গাছ তুলো না।
এই মনের আনন্দে যা খুশি তাই করে বেড়াচ্ছে। হয়েছে, এবার এখান থেকে যা। দোল সামনে, তাই এখন কি বেরিয়েছে মা, এগুলো কীর্তন বলে না, পরিক্রমা করতে বেরিয়েছে, এইখান দিয়ে এখন সব যাবে।
পরিক্রমা করতে
আর একটা আসছে মাম্মা, আমার এক দল।
হরে হরে রাম হরে রাম।
গরম গরম চা, তার সাথে এটা হচ্ছে এক ধরনের বেকারি, আর এটা হচ্ছে টোস্ট, আর এটা হচ্ছে আর একটা বিস্কুট। থেকে আর নামিনি, সেই বিছানাতে বসে আছি ছাদ থেকে আসার পর থেকে। এখানে খাচ্ছি একটু চানাচুর মাখা, আর ম্যাডাম খাচ্ছেন মুড়ি।
মুড়ি, মুড়ি, চানাচুর আর পেঁয়াজ।
বাহ, খাও। এখানে ম্যাডামের অনেক সাজের জিনিসপত্র আছে, আর চুড়ি, হার, লিপস্টিক, আর এই যে আমাদের
সিঁদুর।
সিঁদুর আসেনি, আগে বিয়ে হবে।
সিঁদুর আসেনি, ব্রাইড বসে গেছেন রেডি হতে, তাই তো? আচ্ছা, আর এই যে মা সাজিয়ে দিচ্ছে, ভালো মজা। আগে টিপটা খুলে নাও। ওলে বাবালে, এক ধাপ হয়েছে সবে।
এটা আমার।
আরে দাঁড়া তুই রাখ, দেবে সব পরিয়ে। ওলে বাবালে, ওরে বাবারে,
এখনো রেডি হয়নি, দাঁড়াও
এটা পরিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, বস, আমি আসছি।
এখনো আসছে,
করেছে তো।
নড়ো না, নড়ো না, নড়ো না।
লেভেলই আলাদা এরকম।
ছবিটা ঠিক উঠবে তো?
ওলে বাবারে,
দেখি মুখ তুলো, দেখি
ওলে বাবালে,
ওইদিকে মায়ের দিকে তাকাও, বলো তোমায় কেমন লাগছে?
তোমাকে দারুণ লাগছে, সুন্দর লাগছে তোমাকে, একদম আমার নতুন বউ।
মাকে জিজ্ঞেস করো আমাকে কেমন লাগছে।
ওলে বাবালে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে সব কিছু দিয়ে, গলায় হার, টিপ, লিপস্টিক। বর কই? ওলে বাবালে, বর কই?
বলো কেমন লাগছে তোমার?
ভালো লাগছে,
হ্যাঁ, মাকে জিজ্ঞাসা করো মা কেমন লাগছে?
সুন্দর লাগছে, দারুণ লাগছে মা,
ভালো লাগছে,
দারুণ লাগছে। এবার তুমি একবার আয়নায় গিয়ে দেখো, আয়নায় দেখো কেমন লাগছে। ভাল লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে?
ভালো লাগছে? ছবি তোর দুটো তিনটে ছবি।
আচ্ছা, ম্যাডাম এখানে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছেন। যে রাত্রি, হ্যাঁ এই তো শুরু করছি, এই যে ভাত, মাংস আর পেঁয়াজ। ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে তো অনেক আগেই ঘুমিয়ে গেছে, ওকে বিছানায় দিয়ে দিয়েছে, ও ঘুমাচ্ছে, বাকি আমরাও শুয়ে পড়বো। আর খুব টায়ার্ড, ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। বাকি চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.